যে অকুণ্ঠ সমর্থন আমি আমার কাজের সময় পেয়েছি, আমি মিডিয়ার কাছে ঋণী। মিডিয়া যেভাবে দুর্নীতিকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে গেছে ক্রমাগত ক্রমাগত, এবং তাতে আমার কাজের যে সমর্থন আমি পেয়েছি তার জন্যে মিডিয়াকে আমি প্রণাম জানাতে চাই। আপনারা আগে
স্যার বলবেন না, আস্তে আস্তে সবাই সামনে নাও।
আপনারা আগে অর্গানাইজ হয়ে যান।
বলবেন আস্তে আস্তে সবাই সামনে নাও।
আপনারা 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 আগে অর্গানাইজ হয়ে যান, তারপর ঠিক আছে তো? হ্যাঁ, এবার আমি আপনাদেরকে যেটা বলতে চাই, আমি আমি আপনাদেরকে যেটা আজকে বলতে চাই সেটা হচ্ছে যে আমি বিচারপতির পদ থেকে আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে, কোনো অ্যাডজুডিকেশন নয়। অ্যাডজুডিকেশন আমি গত সাত দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো, এবং পরশুদিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো, এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্ত থেকে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব, সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন, সেইটা মঙ্গলবার হবে। তারপর আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো মঙ্গলবার দেড়টার সময় কোর্টে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন মূর্তির নিচে আমি আসব, আপনাদের সব প্রশ্নের উত্তর সেদিন দেবো।
মঙ্গলবার দিন স্যার?
মঙ্গলবার, মঙ্গলবার
স্যার একটা বিষয়, আচমকাই পদত্যাগ কেন? মানে এই প্রশ্ন
সব সব কাজ সেদিন দেবো, সব সেদিন দেবো।
না, একটা এর আগে কোনো বিচারপতি এভাবে পদত্যাগ করেননি, কিন্তু গোটা রাজ্যের মানুষের বিচারপতি হিসেবে আপনার চেয়ারে যেভাবে প্রত্যাশার পাহাড় তৈরি হয়েছিল আপনার উপরে, এই জায়গা থেকে সরে যায় তারাও তো আহত হচ্ছে।
না না, আমি সব প্রশ্নের উত্তর, আপনি প্রশ্নটা
মানে কেন এটা?
না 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 আমি আমি এসব সব প্রশ্নের উত্তর আপনারা দয়া করে প্রশ্নগুলো রিজার্ভ করে রাখুন, সংরক্ষণ করে রাখুন। সব প্রশ্নের উত্তর আমি মঙ্গলবার। হ্যাঁ বলুন।
কিছুটা হলেও আপনি মাথা নত করছেন তার
না, এসব কথা বলে আমাকে উত্তেজিত করতে পারবেন না। হ্যাঁ, মাথা আমি এখনো নত করি না, যাই হোক করিনি। তো আমি মঙ্গলবার আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো।
এমন কি কাজ হঠাৎ
না, আমি এই প্রশ্নের উত্তর সব দেবো, ওই দিন দেবো। আবার কেন প্রশ্ন করছেন? আমি আজকে তো আর কোনো কথা বলবো না।
যে আপনি রাজনীতিতে যেতে পারেন।
সব সেই দিন সেই দিন আমি যতটা সম্ভব প্রশ্নের উত্তর দেবো। আমি তো পদত্যাগ করছি, পদত্যাগ পত্র পাঠানো হয়ে যাবে ভারতের রাষ্ট্রপতিকে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে, এবং লিখিতভাবে আমাদের চিফ জাস্টিস অফ ক্যালকাটা হাইকোর্টকে জানানো হয়ে যাবে। তারপর বেলা দেড়টার সময় মাস্টারদা সূর্য সেন মূর্তির নিচে আমি হাজির হব। আপনারা সবাই থাকবেন, যারা কিছু জানতে চাইবেন যা থাকবেন, আমি সব প্রশ্নের উত্তর দেবো।
kuntal ghosh একটি টুইট করেছেন, সেই টুইটে তিনি বলেছেন আপনার আগের রায় এবং নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন।
কোনো প্রশ্নের উত্তর কোনো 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 প্রশ্নের উত্তর এখন আমি দেবো না, ঠিক আছে?
স্যার, ইংলিশে ন্যাশনাল
রাজনীতি রাজনীতির দরজা কি খোলা রাখছেন?
আমি এখনই এই প্রশ্নের উত্তর দেবো না, সব মঙ্গলবার দেবো।
স্যার একটু ইংলিশে।
হ্যাঁ, I will resign from the post of the Justice of Calcutta High Court on Tuesday, the fifth uh, March twenty twenty-four. And on that day, I send my resignation letter at the very first hour to the President of India and copy to the Chief Justice of India and Chief Justice of Calcutta High Court. And as soon as I'll send the letter by different means, my resignation will come into effect first.
Sir, are you joining any political party?
Second, second, I will reply all your questions on that day, that is fifth, at one thirty under the feet of Master the Surya Sen, his statue in front of High Court. Today, I will not reply to any other question.
আমি একটা প্রশ্ন না করে পারছি না স্যার। হ্যাঁ, সেটা যে আপনি, আমার মনে আছে দু হাজার একুশ সালে নভেম্বর ডিসেম্বর মাসে আপনি বারবার বলেছেন দুর্নীতির বিরুদ্ধে আপনার লড়াই, আপনাকে যদি গুলি করে মেরেও দেয় আপনি সেই জায়গাতে সরবেন না, আপনি যে জায়গাতেই যাবেন সেই জায়গাতে একই রকম মানুষ এই সরকারে কি কাজ করবেন।
প্রশ্ন, keep your question reserved.
আপনার কি এই জায়গায় পেশাগত কোনো বদল ঘটছে? এইটুকু কোনো ইঙ্গিত দেবেন না? আমি চাইছি না কোথায় যাচ্ছে না, কোনো রাজনৈতিক প্রস্তাব আছে আপনার কাছে?
না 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 না, আমি কোনো ইঙ্গিত কোনো ইঙ্গিত কোনো ইঙ্গিত এইসব প্রশ্ন বা শ্রাবন্তী যে প্রশ্ন করলেন সেই প্রশ্ন আপনাদের অনেকেই তো অনেকেই তো আমার মুখ চেনা, নামও জানা, পরিচয়ও আছে। এবং আপনাদের যে অকুণ্ঠ সমর্থন আমি আমার কাজের সময় পেয়েছি, আমি মিডিয়ার কাছে ঋণী। মিডিয়া যেভাবে দুর্নীতিকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে গেছে ক্রমাগত ক্রমাগত, এবং তাতে আমার কাজের যে সমর্থন আমি পেয়েছি তার জন্যে মিডিয়াকে আমি প্রণাম জানাতে চাই এবং মিডিয়াকে আমি আমার বন্ধু বলে মনে করি এবং মিডিয়ার কাছ থেকে কোনো কিছুই আমি লুকিয়ে রাখবো না। শুধু আমাকে দুটো দিন সময় দিন, সোমবারের পর মঙ্গলবার দেড়টার সময়, ঠিক আছে?
বিচারের দরজা তো মানুষের জন্য, এর থেকে বড় জায়গা আছে কি মানুষের জায়গা?
আপনি
প্রশ্নের উত্তর তো দেবো না এখন, বললাম না, মঙ্গলবার
আপনি কি আদালত থেকে জনতার আদালতে যেতে চাইছেন?
সেদিন সেদিন সব উত্তর দেবো, সেদিন সেদিন সব উত্তর দেবো, সেদিন সেদিন সব উত্তর দেবো।
জনতার আদালতে জনতার আদালতে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে পাবো আমরা?
এখন কোনো এখন আর কোনো উত্তর দেবো না,
স্যার, একটা জল্পনা ছড়িয়েছে আপনি তমলুক লোকসভা থেকে দাঁড়াচ্ছেন।
আজকে উত্তর দেবো না, আজকে উত্তর দেবো না, ঠিক আছে? মঙ্গলবার মঙ্গলবার মাস্টারদা সূর্য সেন এবং আমি পশ্চিমবঙ্গের মিডিয়ার কাছে এবং সর্বভারতীয় মিডিয়ার কাছেও অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা যেভাবে দুর্নীতি যেভাবে দুর্নীতি বিরোধী লড়াই লড়াইয়ে আপনারা লড়াইয়ের বিরুদ্ধে আপনারা প্রচার করেছেন, সঠিকভাবেই করেছেন, তাতে আমার ভালো লেগেছে। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ভবিষ্যতেও আপনাদের সঙ্গে যে ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছে সেই ব্যক্তিগত সম্পর্কও থাকবে। অনেককেই আমি চিনি, মুখ চেনা, নাম জানা, হুম তারা কোনো প্রশ্ন করলেও, যেমন অর্ণবী করুক বা শ্রাবন্তী করুক, সে কোনো প্রশ্নের উত্তর আমি আজকে দিতে পারছি না, আমাকে মার্জনা করবেন। সব প্রশ্নের উত্তর আমি পাঁচ তারিখে দেড়টার সময় মাস্টারদার পায়ের নিচে দাঁড়িয়ে, মূর্তির পায়ের নিচে দাঁড়িয়ে দেবো।
স্যার, শুধু একটা বিষয়, আপনি কি কোনো রাজনৈতিক দলে যোগদান করেন? আপনার যারা ভক্ত রয়েছেন, অরাজনৈতিক কর্মী, তাদের সমর্থন কি হারাবেন?
প্রশ্নের উত্তর তো দেবো না,
মাস্টারদার পায়ের নিচে দাঁড়িয়ে কেন?
কারণ মাস্টারদার যে ফাঁসির অর্ডার হয়েছিল সেই ফাঁসির অর্ডার সই করেছিলেন একসময় হাইকোর্টের জজ, তিনি ব্রিটিশ ছিলেন, ক্ষুদিরামেরও তাই। তাই ওই দুটো মূর্তি যে হাইকোর্ট যে ভুল করেছিল, একটা স্বাধীনতা সংগ্রামীকে এইভাবে ফাঁসি দেওয়ার উচিত হয়নি। মাস্টার অবশ্য ফাঁসি হয়নি, আগেই তাকে মেরে ফেলা হয়েছিল যা জানা যায়। এবং যার সপক্ষে ডক্টর রাধা বিনোদ পাল টোকিও ট্রায়ালে বলেছিলেন যে মাতৃভূমিকে রক্ষা করা কোনো ক্রাইম নয়, এবং যে কারণে ডক্টর রাধা বিনোদ পালের মূর্তি আছে টোকিওতে, রাস্তাও আছে জাপানে তার নামে। একজন বাঙালি মাথা উঁচু করে সে কথা বলে এসেছিলেন। আমি সেই জন্যেই মাস্টারদাকে প্রণাম জানিয়ে মাস্টারদার পায়ের তলায় দাঁড়িয়ে এই কথাগুলো বলতে চাই।
মানে জাতীয়তাবাদ থেকে আপনি প্রেরণা সংগ্রহ করেন।
এই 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 এরও কোনো প্রতিক্রিয়া দেবো না।
স্যার আপনার যারা স্যার আপনার যারা অরাজনৈতিক ভক্ত তাদের মনে কি কোথাও আঘাত লাগবে এই সিদ্ধান্তে?
সব ওই দিন, সব ওই দিন।
একটা আমার কাছে এস এম এস এলো, আমি প্রশ্ন না করতে পারছি না। নন্দীগ্রামের একজন বাসিন্দা এস পাল, আমি পুরো নামটা করছি না, তারা চাইছেন তিনি তাদের লোকসভার প্রার্থী হন। অবশ্যই নন্দীগ্রামের মানুষ তিনি, তমলুক লোকসভার প্রার্থী তিনি।
আমি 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 জানি না, আমি প্রার্থী হওয়া তো প্রার্থী হওয়া না, আমি এই প্রশ্নেতে যাবই না। আপনারা খুব কৌশলে আমাকে, আপনারা সব অভিজ্ঞ সাংবাদিক, খুব কৌশলে আমার কাছে প্রশ্ন প্লেস করছেন এবং এবং শ্রাবন্তী তো সকাল থেকে পড়ে আছে, কিছু না কিছু থেকে চালাতেই হবে।
আপনি এর আগে বলেছিলেন সূর্য মাস্টারদার এই মূর্তি থেকে আপনি সাগর পর্যন্ত পদযাত্রা,
সাগর না, বিদ্যাসাগর,
নাম হচ্ছে সূর্য সেন থেকে সুন্দরবন,
সূর্য সেন থেকে সুন্দরবন,
সূর্য বিদ্যাসাগর, বিদ্যাসাগর
সেটাকে খুব তাড়াতাড়ি দেখবো, অদূরে দেখবো আমরা পদযাত্রা।
দেখতে পারেন, দেখতে পারেন, আমি জানি না, দেখতে পারেন। আমি সেই সিদ্ধান্ত নিইনি।
যেহেতু মামলা একটা পেন্ডিং রয়েছে আপনার এবং জাস্টিস সৌমেন সেনের মামলাটা, কোথাও গিয়ে কি সেটা আপনাকে ধাক্কা দিচ্ছে যে সরাসরি?
এই প্রশ্নটা ওই দিন করবেন, তার উত্তর দিয়ে দেবো। আজকে আমার আর কোনো প্রশ্নে বা তার উত্তরে বলুন, আপনারা বলুন, কিন্তু
স্যার, এটা কথা না বলে পারছি না, কারণ অন্য একটি প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যমে আপনি যে ইন্টারভিউ দিয়েছেন সেই তথ্য, হ্যাঁ সেই তথ্যগুলিকে আমরা সঠিক ধরে নিয়ে এগোতে পারি?
আজ সকালে দিয়েছি না। আপনারা সেই সংবাদ মাধ্যমের কোনো তথ্য তারা যা প্রচার করেছে সেটা যদি আপনাদেরকে বলতে হয় তাহলে সেই সংবাদ মাধ্যম থেকে অনুমতি নিতে হবে। এটা এখন আর আমি তার মালিক নই, আমি যে সংবাদ মাধ্যমকে দিয়েছি তারাই তার মালিক। সুতরাং তাদের কাছ থেকে যদি অনুমতি আপনারা পান তাহলে আপনারা দেখবেন, করবেন কি করবেন না। আমি অনুমতি দেওয়ার মালিক নই।
বাংলার মানুষ বলছেন জনতার আদালতেও আমরা গ্রহণ করব, স্বাগত জানাবো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, উনি এলেই আপনাদের স্বাগত করবো। আপনি কি জনতার আদালতের জন্য অপেক্ষা করছেন?
দেখা যাক, দেখা যাক, দেখা দেখা যাক, দেখা যাক, একটু অপেক্ষা করুন। পাঁচ তারিখ দুপুর দেড়টা, পাঁচ পাঁচ তারিখ দুপুর দেড়টা, আগে পাঁচ তারিখ আসুক।
সাত তারিখ কিছু হবে স্যার? সাত তারিখ কিছু আছে উল্লেখযোগ্য কি?
পাঁচ তারিখ পাঁচ তারিখে আসার পর, পাঁচ তারিখ আসার পর তারপর সাত তারিখ আসবে, তখন আবার আপনারা জানতে পারবেন সাত তারিখে কিছু।
kuntal ghosh কিন্তু ইতিমধ্যে আপনাকে রাজনীতিতে স্বাগত জানিয়েছেন, বলছে আপনার মতো এরকম শিক্ষিত মানুষ।
আমি এইটুকু মন্তব্য করতে পারি, কুণাল বাবুর সঙ্গে আমার আমার চেম্বারে বসে, হাইকোর্টের চেম্বারে বসে দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে নয়, বিভিন্ন সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে। আমার মানুষটিকে ভালো লেগেছে। kuntal ghosh যতই মুখপাত্র হিসেবে আমাকে আক্রমণ করে থাকুন না কেন, কুণাল বাবুকে আমার মানুষ হিসেবে ভালো লেগেছে।
কিন্তু নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন।
সেটা যা খুশি তাই বলতে পারেন, সময় হিসেবে, রাজনীতিবিদ হিসেবে উনি তো বহুদিন রাজনীতি করেছেন, এমপি ছিলেন, সেটা বলতে পারেন। কিন্তু আমি কথা বলে যতটুকু বুঝেছি, kuntal ঘোষকে আমার ভালো লেগেছে মানুষ হিসেবে।
তিনি বলছেন যে আপনার পেশাগত যা সিদ্ধান্ত নিয়েছেন কদিন, সেগুলো নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠে যাবে।
স্যার, আপনাকে তো শাসক দল চ্যালেঞ্জ করেছিল।
আমি এ সম্বন্ধে মন্তব্য করবো না,
স্যার, আপনাকে তো শাসক দল চ্যালেঞ্জ করেছিল, বলেছিল প্রয়োজন হলে রাজনীতির ময়দানে আসুন, তাহলে সেই চ্যালেঞ্জেই কি সাড়া দিচ্ছেন আপনি?
ওই দিন বলবো, ওই দিন, সব ওই দিন বলবো।
আর একটা প্রশ্ন স্যার, পদ্মা খাস থেকে খুব নামী বিচারপতি ছিলেন, আমি অবশ্যই খুব গুণী মানুষ ছিলেন একজন, তিনি আমাদের কলকাতার একজন কাউন্সিলর হয়েছিলেন, আমি জানি উনিশশো সাতানব্বই আটানব্বই সালে।
হ্যাঁ, হুম
তো তিনি জনতার আদালতে এসেছিলেন, মানুষের কাছে ভোট ভিক্ষা চেয়েছিলেন।
হুম
পদ্মা খাস্তিকের পথে কি আপনার যাওয়ার কোনো ইচ্ছা?
এই প্রশ্নের উত্তর আমি এখন দেবো না, এই প্রশ্নের উত্তর
আপনার এজলাসে বহু মানুষ এসে কেঁদেছে, বলেছে আপনিও তাদের ভগবান।
যতটা পেরেছি, যত যতটা ভগবান, এই কথাগুলো বাঙালি ইমোশনালি বলে, বাঙালি তো ইমোশনে চলে, বাঙালি ইমোশনই বলে, কিন্তু সেটা ভালো, সেটা ভালো।
আপনি কি এবার তাদের দুয়ারে ভগবান হিসেবে অবতীর্ণ হবেন?
বাঙালির ইমোশন আছে বলেই বাংলায় এখনো জাতপাত ব্যাপারটা এত প্রকট নয়। হুম, তো সুতরাং তারা ওইভাবে বলেন বা ভাবেন। আসলে তো কেউ ভগবান নয়, কেউ তার কাজের মধ্যে দিয়ে হয়তো মানুষের পাশে দাঁড়ান। আমিও চেষ্টা করেছি দাঁড়াতে, এখনো দাঁড়াবো ইন্ডিভিজুয়াল হিসেবে যতটুকু সম্ভব।
তারা আপনার দরজায় এসেছিল, আপনি কি তাদের দরজায় এবার যাবেন?
নিশ্চয়ই সে কথা সেদিন বলবো, ওই দিন, সব ওই দিনের জন্য রাখুন, সব ওই দিনের,
আপনার কাছে যারা মামলাকারী এসেছিলেন, যাদের জন্য আপনি নির্দেশ দিয়েছেন, রায় দিয়েছেন, তাদের জন্য কোনো বার্তা দেবেন আজকে?
সেই দিন। আজকে কিচ্ছু দেবো না, আজকে কিচ্ছু দেবো না, আজকে কিচ্ছু দেবো না, আজকে কিচ্ছু দেবো না,
আজকে আজকের দিনটা অন্তত আজকে যেহেতু আপনি এসেছেন, সব
স্যার, মামলাকারী আপনার দিকে তাকিয়ে আছে আজকে।
এইটুকু। হুম,
এতজন চাকরি প্রার্থী যারা আপনাকে রীতিমতো বাংলার বাঘ হিসেবে তুলনা করেছিলেন,
কেউ বলবে বা কেউ বলবে ভগবান, কিন্তু এতে তো আমার মুখ ডলে চলবে না। হ্যাঁ, আমাকে আমার কাজটা করে যেতে হবে। হুম, কেউ আরো অনেক কিছু বলবেন, সে আমি জানি না।
কোনো একটা তারাও তো কিছুটা হতাশ হবেন আজকে। কটা দিন কি দেখে মনে হয় যে চাকরি প্রার্থীরা আদৌ আর চাকরি পেতে পারেন? আপনার কি?
আমি না না আমি এ সম্বন্ধে বিচারাধীন বিষয়, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না, ঠিক আছে?
স্যার, আমি আইনের একটা বিষয় জানতে চাইছি, পদত্যাগ আপনি বলছেন করবেন, এটা কি সংবিধানের দুশো সতেরো নম্বর ধারার কোনো কিছু, এটা যদি একটু ব্যাখ্যা করে দেন।
হ্যাঁ, দুশো দুশো সতেরো, ওই তো বলে দিলাম যে যে মুহূর্তে আমি এটা পাঠাবো সেই মুহূর্ত থেকে এটা কার্যকরী হবে এবং এটা ফিরিয়ে নেওয়ার আর কোনো সুযোগ নেই, ঠিক আছে?
সংবিধানের দুশো সতেরো
এটা আমি যেদিন পাঠাবো সেই দিন থেকেই কার্যকরী হবে, সেই মুহূর্ত থেকে।
উনিশে আগস্ট হলে আমরা আরো অনেক খুশি হতাম। হাইকোর্টে যে আমাদের লিগ্যাল
না, সেটা সেটা করা গেল না, সেটা করা গেল না, তো সেই জন্যে এইসব হলো। তো যাই হোক, এখনো পর্যন্ত যা হয়েছে হয়েছে, ঠিক আছে? আপনারা অনেকক্ষণ প্রতীক্ষা করছেন, আপনাদের প্রতীক্ষা করাচ্ছিলামও আমি, আমার শরীরটাও খুব ভালো নয়, তো ঠিক আছে, শনিবার, সোমবার বা মঙ্গল, বুধবার দেখা হবে, মঙ্গলবার দেখা হবে দেড়টার সময়।
সোমবার তো কালকে যাবেন?
কালকে আমি যাবো, কালকে আমি যাবো, ওই ছোট্ট একটা অর্ডার করে দিয়ে চলে আসবো, যেটা কোনো বিচারের বিষয় নয়, শুধু মামলাগুলো আমার লিস্ট থেকে ছেড়ে দেবো, ওইটুকু আউট অফ লিস্ট, ঠিক আছে? আমি আবার মিডিয়ার কাছে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা দুর্নীতির বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন, এখনো দাঁড়িয়েছেন, তাতে আমি সত্যিই অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের মিডিয়ার কাছে, বাংলা এবং সর্বভারতীয় মিডিয়ার কাছে। দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আপনাদের আপনারা সবসময় থাকুন।
আপনি কি কলকাতায় থাকবেন না বাইরে?
এই প্রশ্নের উত্তর, কোনো প্রশ্নের উত্তর দেবো না, কোনো প্রশ্নের উত্তর আর দেবো না, ঠিক আছে? পরশু, সব পরশু, মঙ্গলবার, মঙ্গলবার বেলা দেড়টা, মাস্টারদা সূর্য সেন, ঠিক আছে? Thank you, bye.